আরে বাসু, তুই এখনো পাঞ্জাবি পরে আছিস, মনে হচ্ছে বর সেজে বসে বিয়ে করতে যাবি।
হুম,
তোর পুঞ্জিমান দেওয়া রয়েছে আমাদের মঞ্চে। আরে
আরে তাতে এইভাবে যাবো, সমস্যা কি? আরে আমরা যে মানের শিল্পী, আমাদের পাঞ্জাবি লুঙ্গিতে বেশি মানায়।
তাহলে আমি প্যান্ট শার্ট পরে কি করলাম? আমি তো কাঁথা মেরে যেতে পারতাম, ওটা তো শিল্পীর সভ্যতা হইল না।
নাচ হবে না, সমস্যা তুই
আহা, বিয়ে বাড়ির নাচ আর রিয়েল স্টেটের নাচ তো এক নাচ না, এটা তো বুঝতে হবে তোমার। আমার কথা হচ্ছে আমরা শিল্পী, আমরা তো বিখ্যাত শিল্পী, না হলে তো শিল্পী নাকি?
না, তা তো ঠিকই।
হ্যাঁ, তো তাইলে তুই এইভাবে যাবি মানুষ কি?
চল দিন মঞ্চ মাতিয়ে দিবার এইভাবে, এইটা মিশে আছে।
বাপরে, তুমি যে কি মাথা মাথা মারে।
আরে সব চলো
আচ্ছা, আজকে মনে করো ঝুমকা গিরা রে কাজ মানে ঝুমকা কারা, এই নাচ কি হবে?
তুই না গা।
আমি গেছি ঝুমকা কারা রে তেরে চাঁদ মানে ঝুমকা কারা, ঝুমকা কারা রে তে ঝুমকা ঝুমকা তে কারা কারা হাই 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 ঝুমকা কারা রে তে চাঁদ মানে ঝুমকা কারা ঝুমকা এ ঝুমকা এ ঝুমকা।
হ্যাঁ
পারিস তো?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হাফ লেগে গিয়েছে রে।
হয়তো তুই হিট করতে পারবি নি। হ্যাঁ আমি জানি তো, একটু খাবে তোমার হাত লাগে, পুরো গান তুমি কেমন করবে রে শঙ্কায় আছি আমি।
মঞ্চে যাইয়ে তখন তো মানুষ ইয়ে যাবো, ডাইরেক্ট হয়ে যাবো।
পারবি তো?
আরে সর্বনাশ,
শোন ভাই, ইজ্জতের বড় দাম, ইজ্জত নষ্ট করিস নে, বুঝতে পারিস? তোর আজকে প্রোগ্রাম আর তুই ঠিক ধান মেলে বেড়াচ্ছিস।
চল না, চল যা হাটে।
হ্যাঁ ধর,
সুধী দর্শক দর্শনার্থী ভাই বোন বন্ধুরা, আপনারা মারামারি হুড়োহুড়ি করবেন না। আজকে এই আয়োজনের অনুষ্ঠানের মূল শিল্পী চলে এসেছে, যার গানগুলো আপনারা যেখানে সেখানে অলতি গলতি ভাইসে বেড়ায় ভাইসে বেড়ায়। প্রথমে গান নিয়ে আসবেন ও বাবা বিশ্ব কামানো ল্যাপি শিল্পী। এক তাই এখনো কি শিল্পী আইস নাকি?
হ্যাঁ ভাই, মানুষ হাতে তালি চাই না, আর আমরা দিচ্ছি, তুমি নিচ্ছ না কে?
আমার শিল্পী হাতে তালি দেওয়া লাগবে না, তার গান শুনলি হৃদয় থেকে ভালোবাসতে মন চাবে।
তোমার শিল্পীর নাম কি?
আমার শিল্পীর নাম শুনে কাম কি? আমার শিল্পী প্রথমে এসে গান ধরবে, আগে বহু ছেড়ে আবার বিয়ে করেছি, নতুন বহু নিয়ে সুখের সংসার করতেছি, যৌতুক নিয়ে বিয়া করে গাড়ি কিনেছি,
আরে সব ব্যবসা সাইডে নতুন ব্যবসা ধরেছি।
এই তো তোকে তো মনে হচ্ছে বইয়ের গোষ্ঠী মেরেছি, বইয়ের তালাক দিয়ে আসবে, বইয়ের গোষ্ঠী মেরেছি, বইয়ের বিদায় জানাইছি, বইয়ের গোষ্ঠী মেরেছি, বইয়ের খেদাই দিয়েছি।
গাড়ি মারো আলা ভ্যানে করে আলাপ রে, টাকা বাকা দেবেন তো?
আমরা নামের শিল্পী, একদিনে নামের শিল্পীর কাম থেকে টাকা দেবে, সমস্যা কি?
এবার যা, এবার যাস নিয়ে।
কথা কম দর্শক মন্ডলী, সুপার ডুপার অ্যাকশন, ভরপুর নাচ গান, মঞ্চে আসবে আরে বাস তালি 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 তালি।
চা কই?
চিনি ছাড়া।
বলছি আমাদের গ্রিন রুম কোথায়?
আমরা তো এখানে দাঁড়িয়ে থাকতে পারিনি।
না, হ্যান্ডস কোথায়? হ্যান্ডস কোথায়?
আরে শিল্পীদের রাখা বসার জায়গা কোথায়?
আপনাকে কি উপস্থাপনার দায়িত্ব দেওয়া হয়েছে?
আজকে অনুষ্ঠানে তো আমি উপস্থাপক,
হ্যাঁ, আপনি নাম শোনেননি? বিখ্যাত শিল্পী আসছে, আইয়ুব বাচ্চু আসছে, নাম শোনেননি?
সেই আয়োজনে তো আমাকে অনুষ্ঠানটা।
হ্যাঁ, তো আমরা তো আইয়ুব বাচ্চু, আমরা দুজনেই আইয়ুব বাচ্চু।
বুঝতে পারেন একেবারে ভাই, আমরা আইয়ুব বাচ্চু।
আমরা তো আপনাকে দাওয়াত করিনি, আপনারা মন চাইছেন কি আপনার দর্শক সহিতে যান, যাও।
এই দাঁড়ান, আপনি কোন শিল্পীর পরিচালনা করতেছেন এবং কোন শিল্পীর নাম এই স্টেজে ঘোষণা করতেছেন বলেন?
কে আম্মাজান ছবিতে গান গেয়েছে, আম্মাজান আম্মাজান আইয়ুব বাচ্চু।
আম্মা জান আম্মা জান তুমি চোখের মনে আম্মা জান, এটা তো আমরাই তো আইয়ুব বাচ্চু।
চোখের মনি আম্মা জান। আরে হ্যাঁ, আমরাই তো আইয়ুব বাচ্চু।
আইয়ুব বাচ্চু তো দুইজন না, আইয়ুব বাচ্চু তো একজন। তার মাথা ভর্তি চুল, মাথায় থাকতো ক্যাপ, হাতে থাকতো সুই, আবার কানও ফুটে ছিল। তোমার দুটো লোক কিভাবে আইয়ুব বাচ্চু? আপনাকে হাসি আমি অপমান বোধ করছি, তা আপনারা দুইজন কিভাবে আইয়ুব বাচ্চু হন?
কিন্তু কেন? মূর্খের মতো কথা বললেন। আপনি আইয়ুব বাচ্চুর দাওয়াত করেছেন না?
অবশ্যই
আপনার এই মঞ্চে আইয়ুব বাচ্চু গাবে না?
গাওয়ার জন্যই তো দাওয়াতটা করেছি।
তো মিলে গেল, কাটাই কাটাই মিলে গেল। আমি আইয়ুব ও বাচ্চু, আইয়ুব বাচ্চু।
আমি বাচ্চু।
শোনেন ভাই, আমাদের বিখ্যাত শিল্পী আইয়ুব বাচ্চু, সালাম। আমরা তার জন্য নামাজ কালাম পড়ে ইনশাল্লাহ দোয়া করবো, আল্লাহ যেন তার আত্মায় শান্তি দেয়। তাই তার নামটা যাতে মরে না যায় তার জন্য আমি আইয়ুব ও বাচ্চু একসাথে করেছি, আইয়ুব বাচ্চু।
ও এই বিষয়,
আপনি কোন আইয়ুব বাচ্চু বলেছেন মনে করেছেন?
তাই তো কথা যে আইয়ুব বাচ্চু ছাত্রবেলা আগেই মারা গিয়েছে, সে কিভাবে আসবে?
চলে গিয়েছে সে।
তাহলে আমার এই সারা অর্গানাইজারটা ভন্ড। তবে ভাই আপনাকে দুইজনের প্রতি আমার যে ভালোবাসা আজকে তো জন্মাই গেল ভাই, মানুষ মানুষ যে মনে রাখে, ঠিক আছে, এইটা আপনাদের কাছ থেকে আমি শিখলাম ভাই।
রাখতেই হবে, রাখতেই হবে
ধন্যবাদ ভাই, যেহেতু আপনারা আছেন আজকে আপনারা দুজন গান শোনাবেন।
ইনশাল্লাহ।
কি গান হবে? তাহলে আমাদের গান শুরু।
তাহলে কি আপনারা গান শুনবেন? I am sure. তাহলে আমি আমাদের শ্রদ্ধেয় শিল্পী আইয়ুব স্যারের গান শোনাই, কেমন? এক আকাশে তারা তুই একা গুনে সিনে, গুনতে দিছি তুই কিছু মরে, ওরে সব ভালো তুই একা বাসিস নে, কিছু ভালো বাসিতে দিছি মরে, সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালো বাসতে দিছি মরে, এক আকাশে তারা তুই
তাহলে
গুনতে দেশে তুই কিছু মরে, হ্যাঁ এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মরে, ওরে সব ভালো তুই একা বাসিস নে।
ওরে সব তুই একা বাসিস নে।
হাইরে আমার মন মাতানো দেশ, হাইরে আমার সোনার বাংলাদেশ।
তোর মা এখনে?
আমার মা বাড়ির মধ্যে।
হ্যাঁ,
তো তোমার এমন লাগছে কে?
আজকে দাবড় খাইছি।
কিসের জন্য?
ওই যে স্টেজে গান গাতে গেলাম, তা সুরি গাতে পারিনি, তাতে দাবড় খাইছি।
তোমার তো আগেই কইছি সুর ছাড়া তুমি গান গাবা না, আর তুমি স্টেজে গান গেছো, কুত্তাগুলো কি ছিল স্টেজের পাশে?
দূর সমুদ্রের মেয়ে, আমি দাবড় খাইছি, তোর একটু সংকোচ বোধ হয় না? তোর মা এখনে?
বাড়ির মধ্যে বৌমা হাঁটতে পারে না, যত উঠোনের দোষ।
শালারা মারবি মার, জাগা দেখে শুনে মার, সমুদ্রে এমন করে বেরিয়েছে। আর ওই এক হারাম জাদা, ওর আমি বাচ্চু নাম দিয়ে চরম একটা ভুল কাজ হয়েছে। আমার নাম আয়ুব ছিল, আমি গড়গড় আয়ুব বলেই চালাই। আমি কি করতি, আমি আয়ুব তুই বাচ্চু করতে গেলাম। শালা শালা, ওই শালার আর মঞ্চে নেওয়া যাবে না, ওই শালার মঞ্চে নিয়ে যে শালা, ওই শালার কারণে মার গেছি। হ্যাঁ শালা, আমি তোর জন্য কেমার খাবো। আরে শালা, শালারা মারবি ভালো কথা, জেনে শুনে মারবি না। আল্লাহ, বড় বউ, বড় বউ আসো নাকি বাড়ি? ও নুন সাসালে উঠে গেছে রে।
কি হয়েছে? কাকাইতেছো কেন? কুকাইতেছো কে?
হ্যাঁ শালারা খুব মারিয়েছে আমার।
কি এর লাগে মারছে?
ওই গান শরীর গাতি পাইনি সমুদ্রে বাঁচতো, যত দোষ আমার হয়েছে।
এই তোমারে যে এত করে বলছি আয়ুব বাচ্চুর নাম রাখার তোমার দরকার নাই। এই তুমি আয়ুব এই পর্যন্তই ঠিক আছে, ওই বাচ্চু আবার লাগাইতে গেছো কিসের জন্য? হ্যাঁ,
আহা, আমি চিন্তা করলাম একটা সুনামধন্য মানুষ পৃথিবী ছেড়ে চলে গেছে রে বউ। আমি ছোট হলেও একজন শিল্পী, এই মহান শিল্পীকে আমার আমার বাঁচিয়ে রাখতে হবে। এই জন্য আমি বললাম যাই ছাড়া আমি আয়ুব তুই বাচ্চু, তাহলে একসাথে চালিয়ে দিই, আয়ুব বাচ্চু। তুমি কেন বোঝো না, শাহিন সুমন দেলোয়ার ধান জন্টু, তারা তো দুইজন করে মানুষ। যেমন একটা সময় ছিল mojibor টুকু, নাম তো দুইজন, বোঝো না তুমি?
আরে বাবা, একজন মানুষ মারা গেলে তার নানান ভাবে ধরে রাখা যায়, তার আচার ব্যবহার আচরণ অনেক কিছু থাকে, তার নানান গুণ থাকে, নেগেটিভ পজিটিভ। তুমি তার একটা পজিটিভ গুণ দিক ধরে রাখতা তাহলে তো হতো। তোমার এই নাম বিচার করে নাম দেখে শুনে কিসের জন্য নাম রাখতে? আচ্ছা যাই হোক, বেশি মারেছে নাকি?
আরে আমি কেবল ধরো এই গান ধরেছি রে বড় বউ, আর কম আম্মা জান, ও আম্মা জান, কেবল ধরেছি, দর্শক মানে আমার তালে দিল আর বাচ্চুর ঢেলাতে মারল। ওই সুযোগে আমু খাইছি খুব সেচে গেছে রে বড় বউ। আকুঞ্জের পাতা নিয়ে আয়, এ সাইড আগলা কর, পুরো স্যাক দে, বাড়ির মধ্যে চল, মানুষের মধ্যে করিস নে।
এখন তো যত দোষ সব নন্দ ঘোষ সব তো এখন আমারই করা লাগবে। ঘরে যাও, আমি পাতা নিয়ে আইতেছি।
বলছে তোর কাছে 10 টাকা হবে না, একটু চা খাতাম। ওরা কি একটু দিন এরপর হাইতে আইছি না। আরাম দাদা বামর কানা, তাল লয় সম্পর্কে কোনো জ্ঞান নেই, আর নাম দিয়েছে শিল্পী, তাই তাল লয় সম্পর্কে জ্ঞান থাকবে, গান শিখতে হবে, তারপরে মঞ্চে যেতে হবে গান গাতি। বেটা একজনের দোষে 10 জন বাইর খায়, তুই তো তাই করলি। কি পরিমাণ শেষলো রে। ভাই আমাদের বিখ্যাত শিল্পী আইয়ুব বাচ্চু স্যার, দোয়া করবেন, আমরা সবাই ইনশাল্লাহ স্যারের জন্য দোয়া করবো। ও আগুনদের পাতা নিয়ে আয়, ও গেল রে। এই।